হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান সোহেল আর আমি একজন জৈব সার উৎপাদক। তো আজকে আমি ছোট্ট একটা জিনিস নিয়ে কথা বলবো। আসলে জিনিসটা সেদিন ক্লিয়ার করে বলা হয় নাই। সেটা হচ্ছে আমাদের দিনের শুরুটা আমরা আসলে বেসিক্যালি আমরা এসে সার তোলার মাধ্যমে শুরু করি। আমাদের খামারে আমরা প্রথম এসে সার তুলে ফেলি। সারটা আসলে এইটা প্রসেসটা একটু বলি। সেটা হচ্ছে যে এই যে আমাদের এই পাশে দেখেন, এই যে নিচে কিন্তু আমরা কাঁচা গোবর দিচ্ছি, আপনি দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন কেঁচো দেখা যাচ্ছে, এই যে কেঁচো, আর নিচে কিন্তু কাঁচা গোবর দেওয়া আছে। কাঁচা গোবর আর হচ্ছে আপনার আমাদের ফর্মুলা দেওয়া আছে। তো এটা হচ্ছে কি আপনার 12 থেকে 14 ঘন্টার মধ্যে এই সারের মধ্যে যে কেঁচোটা আছে, আমরা কিন্তু এখানে ক্যারেট ঢেলে রেখে গেছি গতকাল। তো আজকে সকালে আমরা যখন এটা ইয়া করতেছি, তুলতেছি, তো মোটামুটি আপনার 80% চলে যাবে, আর বাকিটা যেটা থাকবে ওইটা আমরা ঠিক এইভাবে প্রথমে একটু লাড়াচাড়া করে দিবেন। হ্যাঁ, এই যে হালকা হাফ ইঞ্চি করে ইয়া করবেন, মানে এরকম একটু লাড়াচাড়া করে দিবেন। দেন তারপর দেখা যাচ্ছে যে আমরা এটা করার পরে আমাদের আরো বেড আছে, এটা আমরা করতেছি। তো যেহেতু আমরা ওইটা আগে করে ফেলছি, তো একটু পরে এসে দেখবেন যে মোটামুটি এটা কিন্তু চলে গেছে। এই যে এইভাবে সারটা তুলে ফেলবেন, ওকে, তুলে ফেলবেন, তুলে এখানে রেখে দেবেন। তারপরে এটা যখন হয়ে গেল তখন আবার হাফ ইঞ্চি করে এরকম করে দেবেন, ব্যাস। এইটা একটা পর্যায়ে আস্তে আস্তে দেখবেন যে আপনার মোটামুটি পুরা কেঁচোটা চলে যাবে, এবং এইটা সর্বোচ্চ আপনার আধা ঘন্টা সময় লাগবে, এর বেশি না। একটা ক্যারেটের সার একদম টোটালি কেঁচো থেকে সার আলাদা করতে সর্বোচ্চ আপনার 10 থেকে 12 মিনিট করে সময় লাগে। এটা আমাদের নিজস্ব স্টপওয়াচ দেখে আর কি এই কাজটা আমরা করছিলাম, তখন আমরা দেখছি যে 10 থেকে আমাদের 12 মিনিট সময় লাগতেছে। তো আশা করতেছি যদি এইভাবে যে কাজটা সহজ করে ফেলেন তাহলে আপনাদের জন্য খুব সহজ হবে। আর আমাদের এখানে এক একটা টেবিল আছে, টেবিল আপনি আপনার ইচ্ছা মতো করে নেবেন, দুই পাশে একটু করে উঁচা করে দিবেন। এই যে আমাদের এইটা সাইড দেখেন উঁচা করে দেওয়া আছে, জানি সার কেঁচোটা সারটা জানি না পড়ে যায়, এরকম লম্বা আপনার যতটা প্রয়োজন হবে। হ্যাঁ, এটা আপনার প্রতিটা ক্যারেটের জন্য আপনার 1.5 ফুট করে জায়গা লাগে। এই প্রস্থটা 1.5 ফুট হলে একটা ক্যারেটের মধ্যে ধরেন আপনার 18 কেজি 20 কেজি করে সার থাকে, ওইটা স্মুথলি সুন্দরভাবে এরকম বিছাই রেখে দেওয়া যায় আর কি। আর এইরকম আর হচ্ছে আপনার প্রতিদিন আপনার এটাই হচ্ছে দিনের প্রথম কাজ। তো আশা করি যে এটা আপনার কাজে সহজ, কাজটা সহজ করে দিবে। আর এটার অ্যাডভান্টেজের কথা যদি বলেন, এটা কয়েকটা অ্যাডভান্টেজ আছে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে কেঁচো থেকে সার থেকে কেঁচোটা খুব দ্রুত চলে যাবে। আর অনেক সময় হয় কি আপনার সারের মধ্যে ময়েশ্চার থাকে, এখানে আপনি যখন 12 থেকে 16 ঘন্টা এরকম ইয়া করে রাখতেছেন, মানে মেলে দেওয়া থাকতেছে, তো এতে আপনার ময়েশ্চারটা কমে যাবে, ময়েশ্চার কমে যাবে, আপনার সারের কোয়ালিটি ভালো হবে, অনেক ভালো হবে।
আর সবচেয়ে বড় উপকারটা হচ্ছে দাঁড়াই দাঁড়ায় আপনি কাজ করার একটা সুযোগ আছে। হ্যাঁ, বসে বসে কাজ করলে আপনার দীর্ঘমেয়াদী বসে কাজ করলে যেরকম কোমরের সমস্যা হয়, তাছাড়া কাজ বসে বসে কাজ করলে আপনার কাজে কিন্তু খুব একটা পড়তা পড়ে না। আপনি অল্প একটু কাজেই দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় লেগে যাচ্ছে। কিন্তু এইটাতে খুবই সহজ, খুব দ্রুত কাজ করা পসিবল। তো এই সব কিছু মিলিয়ে আমাদের কাছে এই সিস্টেমটা আমরা ডেভেলপ করার চেষ্টা করছি এবং এটা আমাদের কাছে মনে হয় যে এটা আমাদের জন্য অনেক কাজে। তো আশা করি আপনারা যারা শুরু করবেন এই জিনিসটা মাথায় রাখবেন, আর যারা করতেছেন যদি আপনাদের ভাই মনে হয় যে আমাদের এই সিস্টেমটা আপনার কাছে ভালো লাগতেছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর মন চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা আমাদের পুরো সিস্টেমটা আস্তে আস্তে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।